নমস্কার বন্ধুরা, Our Life and Cooking channel থেকে আজকে একটা সিম্পল ঝোল কাঁচকলা, পেঁপে আর আলু দিয়ে করব, মাছ দিয়ে। তা দেখো, প্রথমে তোমরা দেখেছো যে আমি পেঁপে, আলু, কাঁচকলা কেটে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিলাম। মাছ দিয়ে করে মাছটাও নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াটা তেল গরম করেছি, এবার মাছগুলো ভেজে নেব। উল্টে দেবো আমরা। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি কালো জিরে দিয়ে দিচ্ছি অল্প করে। এবার আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এসেছে। এবার কাঁচকলা দিয়ে আলুর সঙ্গে কাঁচকলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কাঁচা কলা ভাজা হয়ে গেছে, এবার পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচা কলা, পেঁপে, আলুকে আর একটু ভালো করে ভেজে নেবো একসঙ্গে। আমাদের এখানকার কাঁচা কলা, আলু, পেঁপে ভাজা ভাজা হয়ে গেছে। দেখো, এবার আমি মশলাগুলো দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার সবজিগুলোকে ভেজে নেব। একটু ধনে আর জিরে গুঁড়ো একটু পরে দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়ে যাক মশলার সঙ্গে। জিরে গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো দেবেন।
তো সামান্য ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দিচ্ছি সামান্য। খুব বেশি মশলা দিয়ে ঝোলটা হবে না, অল্প মশলা দিয়েই ঝোলটা হবে। জল দিয়ে দিচ্ছি, কষাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, ফুটলে মাছগুলোকে দিয়ে দেবো, সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে। দেখো বন্ধুরা, সবজিগুলো দেখো সিদ্ধ হয়ে এসেছে পুরো। এবার মাছগুলোকে দিয়ে দেবো। আর মিনিট দুয়েক ফুটিয়ে আমি এবারে তরকারিটাকে নিভিয়ে দেবো। বন্ধুরা, এখান দিয়ে আমার কাঁচা কলা, মাছ, পেঁপে, আলু দিয়ে ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অফ করে দিচ্ছি। এই রেসিপিটা যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হলো। এই গরমে এই ঝোলগুলো খেতে বেশি ভালো লাগে, শরীরও ভালো থাকে আর শরীর ঠান্ডা থাকে। সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ভালো থেকো, সুস্থ থেকো।